আমার ড্রাইভিং খুব পছন্দ করতেন। আমি যার বহুদিনের শেষ দশ বছরের, প্রায় আট দশ বছরের তার সারথি হিসেবে তিনি আমাকে ভবার সারথি বলতেন। আমার দের পাগলের অনুষ্ঠান ভবাপাগলা মহাসম্মেলন প্রতি বছর দক্ষিণেশ্বর কালী মন্দিরে হয়। আপনারা রানী রাসমণি সিরিয়াল নিশ্চয়ই অনেকেই দেখেন। সেই রানী রাসমণি পরিবারের অন্যতম ট্রাস্টি, তারই সহধর্মিণী এবং সেই পরিবারের সদস্যা আমি রুমা চৌধুরীকে অতিথি রূপে আমন্ত্রণ করেছি। আর তার সবচেয়ে বড় জিনিস, ভবাপাগলার গান ভীষণ তার ভালো লাগে এবং ভবাপাগলার গান সময় কম, এই জন্য আমি একটা গানই মা আনন্দময়ীর উপরে, এই যে আনন্দময়ী মহাপূজা আপনারা করছেন, শুনছেন, যার জন্য আপনারা উন্মাদের মতন পাগলের মতন ছুটে এসেছেন, আসেন প্রতি বছর, তার সেই মা আনন্দময়ীকে নিয়ে একটা গান রচনা করেছেন। সেই গানটাকে শোনাবার জন্য আমি রুমা মাকে, রুমা চৌধুরী তাকে অনুরোধ করছি। এবং তারপরে আমি এতক্ষণ আপনারা গান নাচ শুনেছেন, ভবাপাগলা বহুবিধ, তার অনেক গুণাবলী, সে গুণ বলে শেষ করা যায় না। তার কিছু কিছু আপনাদের কাছে আমি প্রকাশ করব, যেগুলো আমি আমার বইয়ে পাগলের অনুমতি নিয়ে, ঠাকুরের অনুমতি নিয়ে আমি লিখেছি। তিনি বলতেন, আমি খবরে গেলে গোবরে গেলাম, প্রচার বিমুখ ছিলেন, ছবি তুলতেও দিতেন না। আমি একদিন গাড়ি চালাতে চালাতে বললাম, দাদু দয়া করে তুমি আমাকে না বলো না, তোমার কথা আমি প্রকাশ করব, লিখবো, সেই অনুমতি আমাকে দাও। তিনি সেই অনুমতি দিয়েছিলেন। সেই সুবাদে আমি তার বহু প্রায় তিরিশটা বই রচনা করেছি এবং সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। বিশ্বের সতেরোটা দেশ আমি ঘুরে চেষ্টা করি তার কথা তিনি আমাকে দিয়ে বলিয়েছেন, আমি বলিনি, তিনি কৃপা করে আমাকে দিয়ে বলিয়েছেন। আমি দেশের একজন একজন কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র নেতা ছিলাম। আজকে আমি মন্ত্রী হতে পারতাম। অনেক মন্ত্রী যারা আপনারা জানেন, সুব্রত মুখার্জি, প্রিয়রঞ্জন দাস মন্ত্রী, এরা আমার অধীনে ছিল, আমি এদের যে নেতা ছিলাম। আপনি চিন্তা করুন, কিন্তু পাগলের নির্দেশে তুমি ওকালতিও করবে না, রাজনীতিও করবে না, আমার কাজ তুমি করো। সেই সুবাদে আমি কাজ করি। তার কিছু কিছু কথা আপনাদের কাছে বলবো, যাতে আপনারা সমৃদ্ধ হবেন। গান শুনবেন, পাগলের গান শিক্ষামূলক গান, তার কথাগুলো অনুধাবন করবেন। কিন্তু পাগলের কথাগুলো যদি জীবনে নিতে পারেন কিছুও, তাহলে জানবেন আপনার জীবন সার্থক হলো এবং সত্যিকারের ঈশ্বরের কাছে আপনারা পৌঁছতে পারবেন। আসুন, আমি রুমা মাকে কিছু পাগলের একটি গান গাইতে অনুরোধ করছি।
যদিও সে হারমোনিয়াম নিয়ে খুব ভালো গান গায়, আমার সঙ্গে দূরদর্শনে গায়, কলকাতা দূরদর্শনে, তবু দাঁড়িয়ে যতটা পারবে সে হারমোনিয়াম ছাড়া গাইবে।
পারভেজ, পারভেজ
আমি যারা বাদকরা আছেন, কিবোর্ডে আছেন, এদেরকে একটু সহযোগিতা করার জন্য অনুরোধ করব।
লুজ করতেছে এই জায়গাতে লোকগুলো চাপাও না কে? লোকগুলো চাপাও।
নমস্কার। আমি গান তো নিশ্চয়ই গাইবো, কিন্তু একটু কৃতজ্ঞতা না জানিয়ে বা কোনো কথা না বলে আমি যদি গাই তাহলে মনে হবে যেন আমি একটা কি বলবো মানে যন্ত্রের মতন। আমিও পাগলের সঙ্গ পেয়েছি, সেটা একটুখানি বলে নিই যে আমি কিন্তু রানী রাসমণি পরিবারের বধূ, মানে ওখানে আমার বিয়ে হয়ে আমি ওখানে এসেছি, কিন্তু আমার বাপের বাড়িতে পাগল যখন গিয়েছিলেন তখন আমি সাত আট বছরের মেয়ে ছিলাম। তো পাগলের সঙ্গ আমি তখন পেয়েছিলাম, পাগলের মুখের গানও আমি শুনেছিলাম এবং তার হাতের বাজনাও শুনেছিলাম, সেগুলো আমার স্মরণে আছে। তো আজকে এইটুকু যদি স্মরণের কথা না বলি তাহলে আমি অকৃতজ্ঞ হয়ে যেতাম। আর আর একটা জিনিস হচ্ছে যে মায়ের প্রতিষ্ঠা হয়েছে এই এইখানে আমি যে আমন্ত্রিত বা আমাকে আনা হয়েছে এর জন্য আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ যারা আমাকে এখানে আমন্ত্রণ করেছেন। আর এইখানে অগণিত যত মানুষ, তাদের মধ্যে আমি নিজে ঈশ্বরকে অনুভব করে আমি এই গানটা গাইবো। কোনো মঞ্চ শিল্পী হিসেবে নেবেন না, কারণ আমার গানই হচ্ছে আমার প্রার্থনা। আমি ঈশ্বরকে গান দিয়ে প্রার্থনা করি। বিশেষ করে ভবা পাগলার গান আমার কাছে ভীষণ প্রিয়, এটা গোপালদা জানেন। জয় ভবা, জয় মা। আপনারা নিজেকে ক্ষমা করবেন, কারণ মঞ্চ শিল্পীদের মতন সুন্দর গান হয়তো আমি গাইতে পারব না। আমি গাইছি।
ইমন, ঝুলের দিয়ে হ্যাঁ উপরে যাবো নাকি? হাইপার হাইপারটা বাংলা দিতে।
যার মা আনন্দময়ী সে কি নিরানন্দে থাকে, যার মা আনন্দময়ী এসব প্রাণের কথা প্রাণে রাখি, এসব প্রাণের কথা প্রাণে রাখি, এ কথা আর বলবো কাকে, যার মা আনন্দময়ী।
সে কি নিরানন্দে থাকে যার মা আনন্দময়ী। মনের সুখে ভেসে বেড়াই, যাজতে মন তাই খাই। মনের সুখে ভেসে বেড়াই, যাজতে মন তাই খাই। মাঝে আমার অন্নপূর্ণা, তিনি অন্ন জুটিয়ে রাখে যার মা আনন্দময়ী, সে কি নিরানন্দে থাকে যার মা আনন্দময়ী। ভয়ের লেশ নাই শরীরে, মাঝে ভবার সর্বধরে। ভয়ের লেশ নাই শরীরে, মাঝে ভবার সর্বধরে। দূর করে সকল বিপদ, মুক্ত রাখে মা ডাকে যার মা আনন্দময়ী, সে কি নিরানন্দে থাকে যার মা আনন্দময়ী, সে কি নিরানন্দে থাকে যার মা আনন্দময়ী। জয় ভবা, জয় মা।